ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসের ইসরায়েলে নজিরবিহীন হামলার এক বছর পূর্তি হয়েছে সাত অক্টোবর সোমবার। ওই হামলার জবাবে শুরু হওয়া যুদ্ধের বিরুদ্ধে সারা বিশ্বে বিক্ষোভ চলছে এক বছর যাবৎ। পশ্চিমা দেশের যেসব নগরীতে সবচেয়ে বেশি বিক্ষোভ হয়েছে তাদের অন্যতম লন্ডন। এরই ধারাবাহিকতায় সাত অক্টোবর সোমবার লন্ডনে তৎপর ছিল ফিলিস্তিনের সমর্থকেরা। এদিন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সীমান্তবর্তী এবং সেন্ট্রাল লন্ডনের লাগোয়া শোরডিচ এলাকায় একটি মুরাল উদ্বোধন করতে আসার কথা ছিল ব্রিটেনে নিযুক্ত যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডরের। মুরালের নাম দেওয়া হয়েছে রাইজ অ্যাবাভ আর্থ জাস্টিস। জলবায়ু পরিবর্তন বিষয়ে সচেতনতা সৃষ্টি করার লক্ষ্যে মুরালটি এঁকেছেন শিল্পী শেফার্ড ফেইরি। গাজা ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের ইসরায়েলি নীতির প্রতিবাদ জানাতে এই ইভেন্টকে পণ্ড করে দেন ফিলিস্তিনের সমর্থক প্রায় পঁচিশ জনের একটি গ্রুপ। ফিলিস্তিনের সমর্থকদের আগমনের খবর পেয়ে মিউরাল উদ্বোধন করতে আসার মাঝপথ থেকে ফিরে যান মার্কিন রাষ্ট্রদূত।
If you can draw someone into an issue that they would ignore or reject with art, then you've but street art especially, because it exists where people live their lives, it's very, very democratic, and it's it's important to use as a as a tool for, for good.
মিউরালটি তৈরির সাথে জড়িত ছিল মাইগ্রেট আর্ট নামে একটি চ্যারিটি। মানবিক বিপর্যয়ের শিকার জনগণকে সহায়তা করে থাকে এই charity.
We've seen, you know, the sort of passion that this particular situation in Gaza has brought to London.
Quite often quite negative situations, and they're very serious, damaging humanitarian issues with people's lives at stake. We try and create a discourse and create something hopeful where people can actually feel empowered to make a change.
Could have been one of us that was killed by the bombs and attacks.
বিবিসির প্রতিবেদক মাইগ্রেট আর্টের প্রতিষ্ঠাতা সাইমন বাটলারের সাক্ষাৎকার নেয়ার কিছুক্ষণ পরেই ক্যাফেতে প্রবেশ করেন বিক্ষোভকারীরা। মার্কিন রাষ্ট্রদূতের কাছে ফিলিস্তিনের পক্ষে বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেন তারা। এক পর্যায়ে উত্তপ্ত বাক্য বিনিময় এবং ধস্তাধস্তির পর্যায়ে গড়ায় ঘটনা। এরপর বিবিসির প্রতিবেদক যান লন্ডনে মার্কিন দূতাবাসে। দূতাবাসের বাইরেও দেখা যায় ফিলিস্তিনের পক্ষে প্রচারণা। বিবিসির প্রতিবেদক রাষ্ট্রদূতকে প্রশ্ন করেন, মিউরাল উদ্বোধনের জন্য আজকের দিনটিকেই কেন তিনি বেছে নিলেন?
Was this the right day to be doing this?
We planned it because Shepherd um, was finishing the mural, um, and we wanted week because we thought it was an example doing. I believe in the right to protest violence, but I believe in the right to protest and to, for free speech.